সুস্থ ও সুন্দর চুল কে না চায় বলুন? সুস্থ, সুন্দর ও ঝলমলে চুলের জন্য নানা ধরনের কেমিক্যালযুক্ত হেয়ার প্রোডাক্ট থেকে শুরু করে ঘরে তৈরি হার্বাল প্যাকও লাগিয়ে থাকেন অনেকেই। কিন্তু এত সব কাজ বৃথা হয়ে যায় যখন সাধারণ কিছু নিয়মে সমস্যা হয়। চুল ধোয়ার আগে ও পরে বিশেষ কিছু কাজ করে নেওয়া উচিত। জেনে নিন। অবশ্যই চুলে তেল দিন। চুল ধোয়ার আগে অবশ্যই কিছু প্রস্তুতির ব্যাপার রয়েছে, আর তা হচ্ছে চুলে তেল লাগানো। চুল ধোয়ার অন্তত এক ঘন্টা আগে চুলে ভালো করে তেল মাসাজ করে নেওয়া উচিত। এতে চুল পুষ্টি পায়। প্রয়োজনে দুই থেকে তিন ধরনের তেল একসাথে মিশিয়ে ব্যবহার করা উচিত। ঠান্ডা পানি ব্যবহার করুন। চুল ধুতে হবে ঠান্ডা পানি দিয়ে। স্কিন এক্সপার্ট হুমায়রা আফসারি আমাদেরকে জানান, গরম পানি বা কুসুম গরম পানি দিয়ে চুল ধোয়া একেবারেই উচিত নয়, কারণ এতে চুল এবং মাথার ত্বক থেকে প্রাকৃতিক তেল দূর হয়ে যায়, যার ফলে চুলের রুক্ষতা ও শুষ্কতা বাড়তেই থাকে। সরাসরি শ্যাম্পু নয়। শ্যাম্পু সরাসরি ব্যবহার করা একেবারেই উচিত নয়। শ্যাম্পু একটু পানিতে গুলে নিয়ে তা দিয়ে শ্যাম্পু করা উচিত। এতে কেমিক্যালের ক্ষতিটা একটু হলেও কম হয়, চুলের ওপর খারাপ প্রভাব একটু কম পড়ে। ভেজা চুল আঁচড়াবেন না। ভেজা চুল কোনো অবস্থাতেই আঁচড়ানো উচিত নয়। ভেজা চুলে চিরুনির ঘর্ষণের চুলের আগাফাটা সমস্যা দিন দিন বাড়তেই থাকে এবং সেই সাথে বাড়তে থাকে চুল ভাঙার পরিমাণ। মাথায় তোয়ালে পেঁচে রাখবেন না। চুল ধুয়ে এসে মাথায় তোয়ালে পেঁচে রাখেন অনেকেই। এই কাজটি করবেন না একেবারেই। তোয়ালে যত সময় মাথায় পেঁচানো থাকবে ততই মাথার ত্বক ঘামতে থাকবে এবং চুলের গোড়া নরম হতে থাকবে, যার কারণে চুল পড়ার হার অত্যাধিক মাত্রায় বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। চুল ফ্যানের বাতাসে যতটা সম্ভব শুকিয়ে নেওয়া ভালো। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।